ফাহমিদুল ইসলামকে নিয়ে দেশের ফুটবলে কম জলঘোলা হয়নি। নানা ঘটনা পেরিয়ে লাল সবুজের জার্সি গায়ে চাপানো হয়েছে তরুণ এই ফুটবলারের। অভিষেক ম্যাচেই মন কেড়ে নিয়েছেন ফুটবল প্রেমীদের। ঘরের মাঠে ভুটান আর সিঙ্গাপুরের বিপক্ষে নিজের গতি আর স্কিল দিয়ে আলো ছড়িয়েছেন মাঠে। জানান দিয়ে রেখেছেন নিজের ভবিষ্যতের। ফাহমিদুল বর্তমানে খেলছেন ইটালির চতুর্থ স্তরের লিগে। সেখান থেকে তাকে আবার ঢাকা লিগে খেলানোর পরিকল্পনা চলছে। শুরুতে আলোচনা ছিল বসুন্ধরা কিংস এবং আবাহনী। তবে কিংস বা আবাহনী নয়, ফাহমিদুলকে দলে পেতে চায় ব্রাদার্স ইউনিয়ন। ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার আমেন খান, যিনি আবার বাংলাদেশ জাতীয় দলেরও ম্যানেজার, তিনি জানিয়েছেন ফাহমিদুলকে ব্রাদার্সে খেলানোর কথা। দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তরুণ এই ফরওয়ার্ডকে দলে ভেড়ানোর পরিকল্পনা চলছে বলে জানান আমেন খান। আমেন খান বলেন, ফাহমিদুল তো আছেই, আমরা আরও অনেক প্লেয়ারকে নিয়ে কথা বলছি। Jamal Bhuyan আমাদের টিমে খেলেছে, আরও অনেকেই খেলেছে, তো ওই রকম করে হলে আমরা চেষ্টা তো করব। ফাহমিদুল বিদেশি লিগে ছেড়ে দেশের লিগে খেলতে আসবে কিনা সেটা বড় প্রশ্ন, কারণ মাঠ থেকে শুরু করে সিস্টেম অনেক কিছুতেই এখনও অনেক পিছিয়ে বাংলাদেশের লিগ। আমেন খান তাগেদা দিলেন সেসবের উন্নতিরও। জাতীয় দলের ম্যানেজার আমেন খান বলেন, দেশের খেলাকে উন্নত করতে গেলে লিগের স্ট্রাকচার পরিবর্তন করতে হবে, খেলার মান এবং মাঠগুলো ডেভেলপ করতে হবে। ফাহমিদুল বর্তমান ক্লাবের সঙ্গে চুক্তির মেয়াদও বেশি দিন নেই, তাই এখন অপেক্ষা ফাহমিদুল আসলে কি চায় সেটি দেখার।
Please subscribe our channel to get more information about cricket world.